এবার মিয়ানমারের সামরিক জান্তা সরকার বিরোধীদের অস্ত্র ছেড়ে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। তবে এ আহ্বান প্রত্যাখ্যান করেছে বিরোধীরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা গেছে, জান্তা শাসনের বিরুদ্ধে লড়াইরত জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো ও বিরোধী জাতীয় ঐক্যের সরকার NUG পরিচালিত সশস্ত্র গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্সেস PDFকে সন্ত্রাসবাদী ছেড়ে রাজনৈতিক সংলাপ শুরু করার আহ্বান জানিয়েছে সেদেশের সামরিক জান্তা সরকার। সাম্প্রতিক সময়ে জান্তা বাহিনীকে প্রচণ্ড চাপের মধ্যে রেখেছে মিয়ানমারের জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো। গত বছরের অক্টোবর থেকে গোষ্ঠীগুলো জান্তা বাহিনীর বিরুদ্ধে সমন্বিত আক্রমণ শুরু করার পর থেকে দেশটির একটি বড় অংশের নিয়ন্ত্রণ নিয়েছে। ২৭ সেপ্টেম্বর শুক্রবার গণমাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে SAC বলেছে, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইরত জাতিগত সশস্ত্র সংগঠন ও PDF সন্ত্রাসবাদীদের দলীয় রাজনীতি বা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য রাষ্ট্রের সঙ্গে কথা বলার আমন্ত্রণ জানানো হলো, যাতে তারা সশস্ত্র সন্ত্রাসী পথ ত্যাগ করে টেকসই শান্তি ও উন্নয়নের উপর জোর দিতে জনগণের সঙ্গে হাত মেলাতে সক্ষম হয়। তবে জান্তা সরকারের এই আহ্বান প্রত্যাখ্যান করেছে জাতীয় ঐক্যের সরকার। ২০২১ সালে যে নির্বাচিত সরকার ক্ষমতায় ছিল, তাদের জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত NUGর মুখপাত্র নেইফোন লাট বলেছেন, এটা বিবেচনারই বিষয় নয়। এদিকে বিশ্বজুড়ে রাজনৈতিক বন্দীদের নিয়ে কাজ করা মানবাধিকার সংস্থা Assistance Association for Political Prisoners জানিয়েছে, ২০২১ সালের ফেব্রুয়ারি মাসে জান্তা বাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর অন্তত ৫,৭০৬ জন খুন হয়েছে তাদের হাতে। একই সময়ে জান্তা বাহিনী অন্তত ২১,০০০ জনকে বন্দী করেছে। অন্যদিকে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করা জান্তা বাহিনী দেশটিতে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। মূলত নির্বাচন আয়োজনের অংশ হিসেবেই বিরোধীদের সংলাপে আমন্ত্রণ জানানো হয়েছে। জান্তা সরকার জানিয়েছে, আগামী ১ অক্টোবর থেকে দেশের ভোটার তালিকা হালনাগাদকরণ শুরু হবে, যাতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব হয়।